খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর এক কিশোরী ধর্ষণ ও পরবর্তী সহিংসতার জেরে পুরো জেলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সোমবার শহর ও শহরতলিতে কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি ৩ প্লাটুন আর্মড পুলিশ ও ৭ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনীও টহল দিচ্ছে এবং জরুরি সেবা ছাড়া সাধারণ মানুষকে চলাচলের অনুমতি দেওয়া হচ্ছে না। এতে খেটে খাওয়া মানুষ ভোগান্তিতে পড়েছে। এদিকে জুম্ম ছাত্র জনতার ব্যানারে ৩ পার্বত্য জেলায় নতুন করে অবরোধের ডাক দেওয়া হয়েছে। তবে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা শান্তি রক্ষায় ঐক্যের আহ্বান জানিয়েছে। জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar জানান, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে। উল্লেখ্য, ধর্ষণ ঘটনার পর গুইমারায় সহিংসতায় ৩ জন নিহত এবং অর্ধ শতাধিক আহত হয়েছেন। অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত হয় বহু বাড়িঘর ও দোকানপাট। বর্তমানে জেলা সদরে ১৪৪ ধারা জারি রয়েছে এবং গুরুত্বপূর্ণ সকল স্থানে পুলিশ মোতায়েন রয়েছে।